Hello everyone, welcome to my new blog. আজকে আমাদের ধান লাগানোর জন্য লোক রাখা হয়েছে, সেটা অবশ্য অনেকদিন ধরেই ওনারা আসছে। আজকে ওনাদের উসিলায় আমাদের রিজেকে আজকে আল্লাহ কি রেখে রাখছে সেটাই আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। আজকে অনেকদিন পরে আমার পছন্দের একটা খাবার খাবো আর সেটা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই ব্লগটি দেখতে থাকেন আর কি কি আছে আর ইভা কি কি করে, ইভা একটা জিনিস আপনাদেরকে দেখাবে এই ভিডিওতে। চলেন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমাদের বিলে ধান লাগানোর লোক আছে, তাদের জন্য আর কি এই যে গরুর গোশ রান্না করতেছি।
গরুর গোশত চিন্তা করে দেখেন কত ভালো ভালো খাবার না, তাদের উসিলায় আমরাও খাবো।
এর আগের দিন খাওয়াইছি খাসি, খাসি রান্না করছিলাম মূলত ওনাদের জন্যই। মানে একটা কথা আছে না, যেমন দেবে পাতে এমন দেবে খেতে,
হুম, এর জন্য খাসি খাওয়ানো হয়েছে, হাঁস খাওয়ানো হয়েছে, মুরগি খাওয়ানো হয়েছে, এখন গরু।
মানে ভালো,
মাছ তো এর ভিতরে চলছেই, মাছও খাওয়ানো হয়েছে।
এই জন্য আর কি একটু ভালো ভালো খাওয়ানোর চেষ্টা করতেছি, কষ্ট হইলেও।
ইয়া বিফ স্টেক খাইতে চাইছিলাম না, বিফ স্টেক বানাবো, এটা দিয়ে হইবে কিন্তু এই গোশটা মোটা আছে, বড় আছে, সাইজে সুন্দর আছে।
না, এতটুকু দিয়ে হবে না, আর এই ফ্রিজের গোস দিয়ে হয় না বিফ স্টেক,
ফ্রিজের গোশ দিয়ে হয় না অবশ্য, আমি তো আর খাইনি, তুমি খাইছো তুমি জানো।
না তাজা গোস হইলে ভাল লাগে, এটা দেবে না, ছোট ছোট করে কাটো,
ছোট করে কাটবো।
মানে যেরকম করে কাটো সবসময়। তা আজকে রৌদ্র, প্রচুর রোদ, আকাশটাও নীল, কত সুন্দর।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর আর প্রচুর গরম,
কড়া রৌদ্র পড়ছে আজকে, কড়া রৌদ্র।
গরম না।
এখন আমি পেয়ারা পারবো। আমার হাতে একটা পেয়ারা আছে, আমি এটা খাইছি, এটা পাকা। বিসমিল্লাহ। উপরে গুলা পারতে গেলে লাঠি লাগবে আমার। এই যে একটা পেয়ারা পাকা, কিন্তু বুঝায় না। আর দুই তিনটা আছে, আমি পাইরা দেখাইতেছি। এই যে আমি পেয়ারা পারছি, সুন্দর সুন্দর পেয়ারা। তবে এইগুলোর এইগুলোর ভিতরে মশলা আছে, জটিল মশলা। আর এই পেয়ারাটা খাইয়ে ফেলাইছে এখান থেকে। বাবা কি গরম। তবে পেয়ারাগুলো দেখতে অনেক সুন্দর, কিউট কিউট। আকাশটা কি সুন্দর, মাশাআল্লাহ। ভাত কি খাইতে দেবা নাকি এখনো খালি দোবাই, বুঝি না।
ভাত খাইতে দিমু তো, ওয়েট করো।
কবে?
মাত্র কয়টা বাজে? সাড়ে বারোটা,
এখন একটা বাজে।
একটা বাজে, দুইটা বাজবে, দুইটার মধ্যে খাইতে দিমু না।
যাও গোসল টোসল করবা, দেরি আছে খাইতে তোমার, আমার মধ্যে রান্না হয়ে যাইবে।
পেটে তো খিদা লাগছে।
খিদে লাগবে?
হুম,
নাও খাও।
তুমি আগে খাও, এরপর আমি খাবো। মানে
খিদে লাগছে না, আমার তো লাগে নাই। এখানে গোস কষানো হয়ে গেছে, এই যে দেখেন গোসের কালারটা কত সুন্দর আসছে। আর এখানে আমি আলু কাইটা নিছি, দেখেন গাইস কালারটা কত সুন্দর আসছে। পরে না, এবার পড়বে। আবহাওয়ার যে কি অবস্থা, এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এখন প্রচুর রোদ, এখন আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই মনে হয়, তাও জানি নাই। যে আকাশটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে গরুর গোশত খাওয়া হচ্ছে আমাদের, যারা আর কি ধানের ধান লাগাইতে আছে তাদের জন্য আর কি গরুর গোশত রান্না করা হয়েছে। এর জন্য আমাদেরও রিজিক আল্লাহ লেখা রাখছে, যাক আলহামদুলিল্লাহ। আর গতকালকে যে লাউ গাছটা লাগাইছিলাম, আপনারা দেখেন আকাশটা কত সুন্দর মাশাআল্লাহ। গতকালকে যে লাউ গাছটা লাগাইছিলাম সেটা আপনাদেরকে দেখাইতে আছি, দাঁড়ান। এই দেখেন, এই যে লাউ গাছটা গতকালকে আমি লাগাইছিলাম, এটা রোদে হয়তো বা এরকমের একদম মানে নিশ্চুপ হয়ে গেছে, কেমন যেন মানে হয়ে গেছে। আল্লাহ এটা যেন মারা যায় না, কারণ আমি জীবনে প্রথম গাছ লাগাইছি। সবসময় আপনাদের ভাইয়ে লাগাই, আমি লাগাই না, সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আজকেই প্রথম লাগাইছি। মনে হয়তো যেন বেশি রোদ তো এর জন্য হয়তো এরকমের হইতে পারে। প্রচুর রোদ, এর ভিতরে এই জায়গায় দাঁড়িয়ে থাকা সম্ভবই না, এত গরম, মানে কি বলবো, ঘরে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই যে আমার ড্রাগন গাছ, ড্রাগন এখনো পাকে নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ড্রাগনগুলো এখনো কাঁচা, অনেকগুলা ড্রাগন আছে গাছে। আল্লাহ, আমি এত ঘামে গেছি মানে এই দুই মিনিটে এই জায়গায় আইসা, প্রচুর গরম। আমাদের গাছের পেয়ারা শেষ হয়ে গেছে, এই যে অল্প স্বল্প আছে এই যে। আর দুধ জাল দিইনি, তাই দুধ নিয়ে আসলাম। এটার ভিতরে জল দেবো। এবার মুড়ি মাখা খাইতে আছে। এই যে ইনি একজন, আরেকজন হচ্ছে রিশাদ। মুড়ি মাখা পাইলে ওনাদের ভাত খাওয়া লাগে না, ওনারা এমনও করে রাতের বেলা মুড়ি মাখা খাই ওগুলো খাইয়েই ঘুম যায়, ভাত তো খায় না, ভাত খাওয়া লাগে না এদের মুড়ি মাখা পাইলে। কি দেয়? ওষুধ, ওষুধের ডিব্বার ভিতরে চানাচুর, যেমন আইসক্রিমের ডিব্বার ভিতরে পেঁয়াজ রসুন, ওরকমের না। কি খাওয়া এখন চলতে আছে মানে আমার জন্য শেষ হয় না, না আমি খাই না দেখা।
নাও।
দাও, এত সাদা সাদি করতে আছে ইবা, মানে মনে মনে, জোরে জোরে না না জোরে সাজছে। একটু খাইয়ে দেখি। বিসমিল্লাহ।
বাবা কি দারুণ খাবার, দেখেন তো।
গরুর গোশত একটু মন ভরে যদি খাইতে পারি, কারণ হাঁসের গোশত কালকে খাইছি, মানে গরুর গোশতটা সব থেকে বেশি ফেভারিট সব গোশের ভিতরে। হাঁসের গোশটার থেকেও গরুর গোশত সব থেকে বেশি মজা লাগে আমার কাছে। অনেকের কাছে খাসির গোশত আবার মজা লাগে, আমার কাছে খাসির থেকেও গরু বেশি মজা লাগে। গ্রানটা সুন্দর আসছে না আজকে?
দাও দাও তাড়াতাড়ি দাও, নিয়ে যাই।
বলো না।
হ্যাঁ হ্যাঁ,
নিজ তো খাইয়ে পেটটারে বড় ইয়া ডুম করে রাখছো, টুম টুম।
এই যে আম্মাই খাই তোমার লাগে।
আমি সবার লাড্ডু গুড্ডু। হুম, এই অপেক্ষা করো না। হাড় কই? হাড় খাইছো?
আর তো পাই না।
আমার হাড় পছন্দ।
চার দিন বেশি।
হ্যাঁ আজকে গোসে হাড় কম।
গোস লও,
রাত্রে হইবে? কুরকুরি নাই না একটাও। বাস হাড় তো তিন চারটা আসছিল। গোস কেমন হয়েছে?
আমার দ্বারা তো অনেক মজা হয়েছে।
খাওয়ার সময় একটু রিভিউ দেবা না?
রাঁধছে তুমি না মায়?
মাই
তুমি জিগাও কা, মায় জিগাইছে না।
দোলাদুলি রাঁধছে কি?
মাই খায়, দেখো মার গোস ডালের মধ্যে আবুডুবু খায়,
সাতাশ।
সাঁতার কাটে।
ডাইল লও, তুমিও ডাইল লও।
না আমি জল দিয়ে খাইতে পছন্দ করি, তোমার মতো আমি অত ডাল পছন্দ করি না, ঠিক আছে? গোসটা নরম হয়েছে অনেক।
হুম,
বিসমিল্লাহ। সাহস থাকলে ওটা কামড় দিয়ে দেখাই দাও।
আমি কামড় দিয়া দেখাই দিচ্ছি। এখানে পাখিতে খাইছিল, এই জন্য ওটা কামড়াইয়া ফেলাই দিছি। এখন আমি কামড় দিয়ে সাবিয়ারে দেখাই। বিসমিল্লাহ।
আচ্ছা মেহমান
না হুম,
নাই, এবার কারেন্ট আসছে না, এবার ভালো করে দেখো।
দেখছি। নাও একটা কামড় দিয়ে দাও, মিষ্টি অনেক।
ভাতের ভিতরে না, ভাতের ভিতরে নাকি কেউ পেয়ারা খায়।
তাতে কি দেখো, ধরো,
বিসমিল্লাহ।
দেখছো?
মিষ্টি তো অনেক, আগে ভালো করে দেখো। আমি তো বিচের থেকে খাবো যদি ভালো থাকে।
হুম,
প্রচুর মিষ্টি, প্রচুর।
এই যে।
ওকে গাইস, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching my video guys, bye.